দর্শক বন্ধুরা দেখুন আমাদের বাংলাদেশের পরিস্থিতি কি, সব জায়গা পানি, এমনকি পানি নিষ্কাশনের জন্য কোনো ব্যবস্থা নেই। আমরা চাইতেছি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমাদের দিকে দেখুক এবং অতি দ্রুত পানি নিষ্কাশনের ব্যবস্থা করুক। তা না হলে বাংলাদেশের যে অবস্থা, যে কোনো সময় বড় কোনো ক্ষয়ক্ষতি হতে পারে। এমনকি আর আশেপাশে অনেক ঘর আছে, শিশু বাচ্চা আছে, তারা হাঁটাহাঁটি করে, দৌড়াদৌড়ি করে পানি না সরে তারা হয়তো বা পানিতে পড়ে ডুবে যেতে পারে। এজন্য আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস অতি শীঘ্রই এর জন্য কিছু একটা করুক, বাংলাদেশে যাতে পানি নিষ্কাশন করা যায়। এবং তারা অতি দ্রুত আমরা তার সবিনয় অনুরোধ জানাচ্ছি যে যাতে পানিটা সরানোর একটা ব্যবস্থা করে দেয়, তাহলে বাংলাদেশের মানুষের জন্য খুবই উপকৃত হবে এবং বাংলাদেশের মানুষ তার তার কাছে চিরকৃতজ্ঞ থাকবে। এবং সব জায়গা পানিতে ভরে যাচ্ছে এবং পানি ওই অনেক গরিব মানুষ আছে যারা পানির জন্য ঘর থেকে বের হতে পারে না এবং সাপের উপদ্রব বেশি বেড়েছে। আশেপাশে পানি থাকার কারণে অনেক সাপও বেশি বেশি অনেক খেটে খাওয়া মানুষ আছে যারা পানির জন্য বাসা থেকে বের হতে পারে না। তাই আমরা চাই অতি শীঘ্রই। এবং অনেক স্কুলগামী ছাত্রছাত্রীরা পানির কারণে বাসা থেকে বের হতে পারে না, স্কুলে যেতে পারে না। কোমল শিশু ছেলে মেয়ে মাদ্রাসা যেতে পারে না এবং তারা ধর্মীয় চর্চা করতে পারে না। পানি বাসা থেকে বের হতে তারা সাপে ভয় পায়।
আছে।
আমরা পানি উন্নয়ন বোর্ডকে সবিনয় জানাচ্ছি যে তাদের কর্মীরা সরজমিনে এসে দেখুক যে বাংলাদেশে পানির কি পরিস্থিতি এবং বাংলাদেশের মানুষ কীভাবে আছে, পানিবন্দী আছে কিনা দেখুক সরজমিনে। তাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানাচ্ছি যে সে পানি উন্নয়ন বোর্ড থেকে সহকর্মী পাঠাক, যে দেখি যে সে পানি উন্নয়ন বোর্ড দেখুক সারা দেশে পানিতে তলিয়ে যাচ্ছে। ছোট ছোট শিশুরা, স্কুলগামী শিশুরা স্কুলে যেতে পারে না ঠিকমতো। যারা কর্মজীবী, ভ্যান চালক, রিক্সা চালক পানির কারণে বাড়ি থেকে বের হতে পারে না, তাদের খুব কষ্ট। তারা রান্না বান্না করতে মহিলাদের অসুবিধা হয়। তাদের রান্না বান্নার জন্য লাকড়ি এবং অন্য অন্য সরঞ্জাম রান্না করার জন্য চুলা এগুলি ভিজে গেছে, তারা রান্না করতে পারছে না। পানির কারণে বাসা থেকে বের হয়ে রান্না করতে পারছে না। কাঠখড় সব ভিজা একাকার, চুলা ভেঙে আশেপাশের সব একাকার হয়ে গেছে। দেখুন আশেপাশের চুলা এবং পশু পাখি সব যান চলাচল, মানুষের বের হতে বের হতে পারছে না বাড়ি থেকে এবং মানুষ, ছোটো বাচ্চারা খেলাধুলা করবে, ঘোরাফেরা করবে, তারা বের হতে পারছে না। আশেপাশে অনেকে, চারপাশে শুধু পানি আর পানি, তাছাড়া পানি ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। আমি চাই তাদের জন্য সহযোগিতা। তাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সবিনয় জানাচ্ছি যে বাচ্চারা খেতে পারছে না, ঠিকমতো হাঁটাচলা খাওয়া দাওয়া করতে পারছে না। এবং এই যে একটা বাড়ি দেখতেছেন আপনারা দর্শক বন্ধুরা, এই বাড়িটার মালিক খুবই গরিব, ভ্যান চালক। তারা ঠিকমতো ভ্যান চালাতে পারছে না, বাসা থেকে বের হতে, বাচ্চা ঠিক মতো খেতে পারছে না, খাবে কী করে? যদি ছোটো গরিব যারা ভ্যান চালক, এরা যদি ভ্যান না চালাতে পারে ঠিক মতো, তাহলে বাচ্চারা খাবে কীভাবে? তাদের খাওয়া খুব কষ্ট হচ্ছে। তাই আমি চাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে অতি দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দিতে।